আসসালামু আলাইকুম। চমৎকার কিছু আড়ং কটন তাঁত আজকে লাইভে দেখাবো। আর এই লাইভে যদি আপনি অর্ডার করেন তাহলে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। কিভাবে ডিসকাউন্ট পাবেন দুইশো পঞ্চাশ টাকা? এই তাঁতগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো যদি আপনি লাইভ থেকে অর্ডার করেন অথবা চব্বিশ ঘন্টার ভিতরে যদি অর্ডার করেন তাহলে কিন্তু এই তাঁতগুলো আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। জি ঠিক শুনতেছেন, পনেরোশো টাকায় পেয়ে যাবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আমরা আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো। দেখুন এইখান থেকে কিন্তু আপনি কালার চয়েস করে নিতে পারবেন। এই তাঁতেরগুলো কিন্তু আপনার একদম রেগুলার সাইজ হবে, রেগুলার সাইজ হবে। দেখুন একশো ইঞ্চি কাপড় জামাটা পাবেন এরকম খুবই চমৎকার ডিজাইনটা। তাঁত মানে হচ্ছে একটা মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা খোঁজেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ওড়নাটা কিন্তু থাকবে খুবই চমৎকার, একদম সাড়ে চার হাতের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সবগুলা কালার কিন্তু দেখানো পসিবল না, জাস্ট কয়েকটা কালার দেখাবো, বাকি কালারগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যেটা হচ্ছে একটা ডিজাইন, তো এরকম ডিজাইন কিন্তু অসংখ্য আছে আমাদের কাছে, মাত্র তিনশো টাকা। এটা কিন্তু সর্বোচ্চ একটা ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট, কারণ তিনশো টাকা এই তাঁত আপনি কিন্তু আর কোথাও পাবেন না, আর আমাদের কাছেও পাবেন না। শুধু চব্বিশ ঘন্টায় এই অফারটা দিব, চব্বিশ ঘন্টার পরে কিন্তু এই অফার ক্লোজ হয়ে যাবে। দেখুন এই যে এটা হচ্ছে তাঁতটা একদম আড়াই হাত বড়, একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু প্রায় নব্বই ইঞ্চি, মানে আড়াই গজের কাছাকাছি, কিন্তু আড়াই গজ হবে না, একটু কম হবে, আপনার ছিয়াশি ইঞ্চি চুরাশি ইঞ্চির মতো থাকতে পারে বা পঁচাশি ইঞ্চির মতো থাকতে পারে। আর ওড়নাটা কিন্তু এই যে দেখুন একদম খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন খোলার পরে কিন্তু একটা অন্যরকম একটা বাইস আসতেছে, কারণ প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন এক এক রকমের। তো চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে কিন্তু নিতে পারেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে নিয়ে কিন্তু আপনি অর্ডারটা করতে পারেন। তবে কমপক্ষে পাঁচ পিস আপনাকে অর্ডার করতে হবে, এক পিস দুই পিস বা কমপক্ষে পাঁচ পিস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো আপনারা কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় কিন্তু আমাদের থেকে অর্ডারটা নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকা, যার রেগুলার প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ টাকা। দেখুন ড্রেসটা দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খোলার পরে খুবই ভালো লাগে। আর তাঁত হচ্ছে একদম সিম্পল, একটা সিম্পল একটা ড্রেস হচ্ছে তাঁত। এটা হচ্ছে কটনের মধ্যে, গরমের মধ্যে কিন্তু এই তাঁতগুলো খুবই আরামদায়ক লাগে, খুবই আরামদায়ক। এই যেটা হচ্ছে ওড়নাটা দেখুন পুরো পাঁচ হাত না পাঁচ হাত থেকে একটু কম হবে। এই ড্রেসগুলো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দেবেন। আর আমাদের কিন্তু সপ্তাহ ব্যাপী সপ্তাহ ব্যাপী পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস দোকানে না আসলেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারশো ষাট টাকায়। ওই ড্রেসগুলো কিন্তু আজকে কারাকারি হয়ে গেছে, প্রচুর কাস্টমার কিন্তু আমাদেরকে ফোনে মেসেজ হয় এবং আমার দোকানে এসে কিন্তু ড্রেসগুলো নিয়েছে। এবং যারা এখনো নিতে পারেননি, দোকানে আসতে পারেনি বা অনলাইনেও নিতে পারেনি, তারা কিন্তু এখনো সময় আছে, আগামী দশ তারিখ পর্যন্ত আমাদের এই সময়টা সুযোগটা থাকবে। আপনারা দশ তারিখে ভিতরে বা দশ তারিখের ভিতরে কিন্তু অর্ডার করতে পারেন, যত খুশি তত, কারণ আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেওয়া যাবে। তবে যত তাড়াতাড়ি অর্ডার করবেন আপনি কিন্তু সেল দিয়ে এই প্রোডাক্ট সেল দিয়ে কিন্তু আবার নিতে পারবেন। এই সাত সাত দিনের ভিতরে যদি আপনি দুইবার তিনবার প্রোডাক্ট নেন আর আগের দামেই সেল করেন, তাহলে কিন্তু আপনার প্রফিটটা তিন গুণ বেড়ে যাবে, তিন গুণ বেড়ে যাবে। তাই দেরি না করে ওই পাঁচশো পঞ্চাশ টাকার যে ড্রেসগুলো আমরা চারশো ষাট টাকা করে দিচ্ছি, ওই ড্রেসগুলো নেওয়ার চেষ্টা করবেন, আমাদের দোকানে আসার চেষ্টা করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, মুলতা গার্লসের ঢাকা সিলেট মহাসড়কের পাশে, যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ড এবং সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশে। দেখুন এই যে ডিজাইনগুলো দেখুন কি সুন্দর ডিজাইন, মানে তিনশো টাকা অফারে এরকম একটা ড্রেস, তিনশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। মানে এটা কিন্তু মাত্র চব্বিশ ঘন্টায়, কেউ আবার চব্বিশ ঘন্টার পরে যদি আমাদেরকে মেসেজ করেন বা কল করেন তাহলে কিন্তু আমরা দিতে পারবো, কারণ প্রাইস তো একদম পানির দামে, পানির দামে পাঁচ পিস মাত্র পনেরোশো টাকা, যার রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। দেখুন এই তাঁতের ড্রেসটা দেখুন, গোলাপি কালার, মিষ্টি কালার মধ্যে, মিষ্টি কালার না, মিষ্টি কালার মধ্যে একটা চমৎকার ডিজাইন। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু খুঁজেন তাদের জন্য এই তাঁতের ড্রেসগুলো হচ্ছে বেস্ট। আর তাঁতের প্রত্যেকটা ড্রেস কিন্তু খোলার পরে খুবই চমৎকার, তাই এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমাদের যে তাঁতের ড্রেসগুলো আমরা খুলে দেখেছি ওইখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করতে পারেন। ধন্যবাদ।